তো দীক্ষা গ্রহণ করলাম, আমার কান শুদ্ধ হলো, চক্ষু শুদ্ধ হলো, গুরুদেব আমার সমস্ত পাপ গ্রহণ করলো, কিন্তু আমার জীবনের পরিবর্তন হলো না। তাহলে এই দীক্ষা গ্রহণ করে আমার কি লাভ হলো না লুস্কান হলো? লুস্কান। এই লুস্কানের নাম জীবন নহে। আমার গুরুদেব বলছেন, জীবন কিরে শিশুর খেলা, অযতনের ধন, একে রে কেন করিলে হেলা, দশেতে দিয়া মন। হে মানুষ, হে মানব, তুমি তোমার মানব জীবনের মূল্য তুমি বুঝো না কেন? মনুষ্য জন্ম তো তোমার বারবার হবে না। কত ভাগ্যের ফলে কত মনুষ্য জন্ম আমরা লাভ করেছি। কোন মহামানব বা কোন মহাপুরুষ বা আমার কোন বংশাবলীর মধ্যে কোন মানুষ থাকে, কি পুণ্য ফলে আমরা আজ মানব কুলে এসেছি। কিন্তু মানুষ, তুমি তোমার মানব কুলের মূল্য তুমি বুঝতে চেষ্টা করোনি। এই মানব কুল ছাড়া ভগবানকে অন্য কুল দিয়ে পাওয়া যায় না। একটা পাখি ভোর বেলায় উঠে রব রব করে, একটা গরু প্রভাতে উঠে এম্বা এম্বা করে, কিন্তু তারা শ্রীহরি শ্রীহরি বলে ডাকতে পারে না। কারণ ভগবান তাদের জিহ্বার মধ্যে এই সামর্থ্য দিয়ে দেননি। কারণ মানব কুলে তারাও ছিল, কিন্তু মানব কুলে যখন ছিল তখন তারা ভগবানকে ডাকেনি। ভগবানকে ডাকেনি বিদায় তার পাপের প্রায়শ্চিত্ত স্বরূপ তার জিহ্বাকে বেগ জিহ্বা বানিয়ে দিয়েছে। এই জিহ্বা দ্বারা উলুধ্বনি করতে পারে না, ভগবানকে ডাকতে পারে না, জয়ধ্বনি করতে পারে না, মাকে মা বলে ডাকতে পারে না, বাবাকে বাবা বলে ডাকার সামর্থ্য ওই পশু পাখিগুলির না। কিন্তু আমরা মানুষ, আমরা পারি।